তো বন্ধুরা, এখানটায় আমাদের সবাই দেখতে পাচ্ছেন ফুল নেবে, এই যে ফুলের দোকান, এই যে সবাই আছে এখানটায়।
আছে নাকি?
না, কয়টা নিলেন?
হ্যাঁ, নাও নাও, ফুল নাও, ফুল নাও, ফুল নাও। একবারে সাজাই করে
না না, ঠিক আছে, সাজায় এনে দাও।
একবারে দুধ দুধ আছে, দুধ আছে, দুধ আছে,
না, তো আমরা এই যে ফুল নিচ্ছি এখানটায়, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আমাদের ফুলগুলো ঢুকে দেই।
হ্যাঁ, তো এখানটায় কি কি ফুল আছে,
থাক না, ওটা আরো আছে তো, থাক ওখানে আবার আরো আছে।
কি কি ফুল আছে তো বুঝতে পারতেছেন। এই যে
আমরা ফুল কিনতেছি এক দিদির কাছে।
তো আমাদের এই ছয়জনের সাতজনের সাতটা ঘটি, এই যে উনি সব কিছু সাজিয়ে দিচ্ছেন, এই দিদি আমাদের সব কিছু সাজিয়ে দিচ্ছেন, বুঝতে পারতেছেন। এই যে তো দিদি তাহলে এক একটা করে কত করে পড়বে? তো দিদি বলতেছি 30 টাকা করে পড়বে। এখানটায় আছে ফুল, এই দেখতে পারতেছেন, এখানটায় যে বেলপাতা,
ধান,
এটা বেলপাতা,
পান সুপারি,
এখানটায় এই যে পান সুপারি মনে হয় হবে, এখানটায় যে সিঁদুর, মধু, হ্যাঁ, আবার ওনার মনে হয় আরও অন্য কিছু আছে।
ব্যাগ নাই, ভালো ব্যাগ।
এই যে এখানটায় ফুল, ধান, এই যে তিল আছে, আপনার চাউল আছে, ধান আছে।
দিদি, এগুলো আংটা হবে না?
হ্যাঁ, এই যে এটা ফুলের চালা, এই যে পান আছে, আর এই যে এটাও মনে হয় ইয়া ফুল, বুঝতেই পারতেছেন, এই যে ফুল, এটা মনে হয় ইয়া ফুল।
এই তো
হ্যাঁ, তো যাই হোক, আজকে আমরা সবাই একসঙ্গে বোলবমের তিস্তার পাড়ে এসে এই নিচ্ছি।
আমিও
তো আমাদের এই যে সবাই পয়সা বাড়ি করতেছে, এই যে এখানটায় দিদিকে দিতে হবে, বুঝতে পারতেছেন।
হ্যাঁ ঠিক আছে,
এই যে সবাই মিলে এই যে এখন মানে পয়সা বাড়ি করতেছে, কেউ এই যে দেখেন ঘটি হাতে নিয়েছে।
কয়জন শেয়ার হবেন না হবেন? মুই কিন্তু 150 টাকা দিয়েছি। হ্যাঁ, মুই দিছুম 90 টাকা,
আর একটা কি হয়েছে, এটা না যদি মনে করি এটা না আজকে তুলে নিয়ে যাবো তারপর বুঝলি।
কমে পেলাম।
তো যাই হোক বন্ধুরা, এখানটা যা যাবতীয় দেখলেন এগুলো সমস্ত কিছু ফুল টুল দিতে হবে, ফুলের পয়সা দিতে হবে।
তোমরা এইটা 1000 টাকা দাও না, গাড়ি ভাড়া দেবেন তো। হ্যাঁ দাও, কিনে করছে এলা জগের পয়সা দাও। জগের পয়সা তোমরা দাও না, আমি দিচ্ছি
এটা আমি পয়সা
দেন দেন
পরে।
আবার করতেছি,
পয়সা দেন আপনারা।
এখন টাকা যা লাগে ওইগুলোর টাকা।
মানি ব্যাগ থেকে পয়সা আবার করতেছি। তো
কত হয়েছে বলেন।
দুইটার পয়সা আমরা দিচ্ছি। হ্যাঁ
তো যাই হোক, আমার দাও 70 টাকা দাও।
দিছেন, ওইটা আমি তোমরা দিছেন। 5 টাকা দাও, 5 টাকা দাও।
হ্যাঁ, তো আমি পয়সা দিলাম, এই যে ফুলের
হ্যাঁ দাও দাও,
60 টাকা কাটো, 60 টাকা কাটো, 60 টাকা কাটো, ওটা 60 টাকা কাটো।
এখানটা পয়সা দিতে হবে। হ্যাঁ, তো আমরা এখানটা দুইজনের দিলাম, দুইজনের ফুলের ইয়ে পয়সা। হ্যাঁ, তো এই যে আমি 100 টাকা দিলাম, দুইজনের পয়সা আমি দিয়েছি 100 টাকা নোট। এখানে আপনার আছে হলো 40 টাকা রিটার্ন করেছে। আমরা এই যে এখানটা ফুলের এখন ইয়ে দিব, পয়সা দিতে যাচ্ছি।
দেন দেন পয়সা দেন ওখানে।
দিলেন পয়সা দিলেন। তো যাই হোক,
না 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 না,
ওই যে উনি পয়সা দিলেন ওখানটায়।
ঘটি নাও, ঘটি নাও, আপনি ঘটি নাও।
তুই পকড়া ঢুকাইলে পকড়া ঢুকা, গোপালদা পকড়া ঢুকা লাগে, মোর পকেট না ছোট।
বন্ধুরা, এই যে আমরা ঘটি নিলাম, এখন তিস্তার পাড়ে যাবো জল নিতে।
5 টাকা গুলো নাই আপনার কাছে?
তাহলে আপনার পয়সা পাইছেন তো না?
50 টাকা।
থাক না থাক।
না এনে।